আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সময় মতো অনেক ভিডিও দিতে পারি না, অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে আমাদের হাতে, তারপরেও আমাদের কাজের ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, এজন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদেরকে হচ্ছে আমরা প্রতি সপ্তাহে একটি করে হলেও ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনাদের পোল্যান্ড সম্পর্কে অনেকে অনেক প্রশ্ন আমাদেরকে করে থাকে, তার মধ্যে থেকে আমরা কিছু প্রশ্ন আপনাদেরকে বাছাই করে এবং বর্তমানে আপডেট অনুযায়ী হচ্ছে আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব। ফার্স্টে আমরা যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে ভিসা রেশিও নিয়ে। সবাই আমার কাছে জানতে চায় যে ভাই পোল্যান্ডের বর্তমান অবস্থা কি এবং বর্তমানে কি ভিসা হচ্ছে কি হচ্ছে না। ভাই দেখেন, আপনারা হচ্ছে বিশেষ করে ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশিদের ভিসার রেশিওটা খুবই কম এবং ভিসা কম হচ্ছে বর্তমান। আমাদের এই মাসের মধ্যে যতটুকু আমরা দেখেছি এই মাসের মধ্যে তেমন কোনো ভিসা হয়নি এবং দুই একটা ভিসা হয়েছে। তো সামনে হয়তো বা ভিসা রেশিও বাড়তে পারে, আবার নাও বাড়তে পারে, তবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। তবে আপনার হচ্ছে সামনে দেখা যায় ভিসার রেশিওটা বাড়বে, কেননা এখানে কাজের চাপ রয়েছে, প্রচুর পরিমাণে কর্মী সংকটে রয়েছে। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশিরা কিন্তু অন্য অন্য দেশ থেকে, যেমন মিডল ইস্ট থেকে, আমি গত সপ্তাহে সিঙ্গাপুরে কয়েকজনের সাথে কথা হয়েছে, তাদের মধ্যে দেখলাম যে সিঙ্গাপুরে বর্তমানে মিডল ইস্টের মধ্যে ভিসা সবচেয়ে বেশি হচ্ছে এবং পোল্যান্ডের কনসুলেট টিমগুলো তারা হচ্ছে আপনার সিঙ্গাপুরে ভিসা দিচ্ছে। তো যারা সিঙ্গাপুরে দাঁড়াবেন তাদের জন্য গুড লাক। সেখানে হচ্ছে ইলেকট্রিক ড্র সিস্টেম, এখানে আপনাকে অ্যাপয়েন্ট ধৈর্য ধরুন, ইনশাল্লাহ পোল্যান্ডের যে বর্তমান অবস্থা এই অবস্থা থাকবে না। একটা সময় ছিল না এইরকম অবস্থা, কিন্তু আমাদের জন্যই কিন্তু আজকের এই অবস্থা হয়েছে। এবং আরও কিছু বিষয় আপনাদেরকে একটু শেয়ার করব এবং সতর্কতা করব। বর্তমান সময়ে আমি দেখতে পেয়েছি যে সবচেয়ে ক্রোয়েশিয়া এবং হচ্ছে রোমানিয়া থেকে পোল্যান্ডে প্রচুর পরিমাণে মানুষ ঢুকতেছে। এই ঢোকার ফলে পোল্যান্ডে কিন্তু একটা চাপ বা একটা সমস্যার সম্মুখীন হবে অনেকেই, এবং অলরেডি কিন্তু অনেকেই সম্মুখীন হয়েছে। অনেকে হচ্ছে রোমানিয়া হচ্ছে সদ্য সেনজেন হওয়ার কারণে এখন কিন্তু তারা অনায়াসে চলে আসতে পারে। তো বেশিরভাগ লোক হচ্ছে ইটালি দিয়ে তারপরে হচ্ছে আপনার আমাদের পোল্যান্ডে প্রবেশ করে। আপনারা যারা প্রবেশ করবেন তারা হচ্ছে সরাসরি ফ্লাই পোল্যান্ডে না করে আপনারা ইটালি দিয়ে তারপরে কিন্তু এখানে আসতে পারেন, বা অন্য কোনো যে দেশগুলো আপনার জন্য সহজ হয় সেখানে আসতে পারেন। অন্যথায় হচ্ছে অনেক সময় ইমিগ্রেশন অনেক প্রশ্ন করে থাকে, অনেক বিব্রতিকর পরিস্থিতিতে আপনাকে পড়তে হতে পারে। এজন্য হচ্ছে আপনি অন্য দেশকে চুজ করে দেন হচ্ছে আপনি পোল্যান্ডে মুভ করতে পারেন। এখন পোল্যান্ডে ক্রোয়েশিয়া এবং হচ্ছে আপনার রোমানিয়া থেকে মুভ করার পূর্বে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে, না জানলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন।
যে একজনে বলেছে যে ভাই আপনাকে কাজের ব্যবস্থা করে দেব, আসার পরে কিন্তু তাকে কোনো ধরনের কাজ দিচ্ছে না। এইরকম কিন্তু আমরা অনেকের সাথে কথা হয়েছে। এবং আমি কিন্তু রোমানিয়া থেকে কয়েকদিন আগে একটা ছেলেকে এনেছিলাম এবং ও কাজ করতেছে, ওর পারমিটের জন্য অ্যাপ্লাই করা হয়েছে। তবে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে আসার পরে হুট করে আপনারা টাকার জন্য কাজে ঢুকবেন না। যারা রোমানিয়া এবং ক্রোয়েশিয়া থেকে আসবেন, যারা টিআরসি কার্ড প্রাপ্ত অথবা ভিসার ভ্যালিডিটি আছে, তারা আসার পরেই সাথে সাথে কিন্তু কাজে ঢুকবেন না। আপনার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো অবশ্যই আপনাকে রেডি করতে হবে, অন্যথায় আপনি ঝামেলা পড়বেন। আর আপনি হচ্ছে বিকেল পাঁচটার পরে ডিউটি করবেন, কোনোভাবেই সকালে ডিউটি করবেন না, কারণ এই পোল্যান্ডের বর্ডার গার্ডের কিন্তু অনেক পাওয়ার রয়েছে এবং তারা যদি আপনাদেরকে ধরে, ধরার পরে আপনাকে যে ডেফুট মারে, এবং কি আমরা শুনেছি যতটুকু যে এ দেশ থেকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ারও সম্ভাবনা রয়েছে। যদি আপনারা ধরা খান ওই রকমভাবে কোম্পানির জরিমানা হবে এবং পাশাপাশি আপনাকেও কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেবে। সো আপনারা অতি লোভে তাঁতি নষ্ট এইরকম যে প্রবাদ বাক্য আমরা পড়েছি, এইরকম সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। যার জন্য হচ্ছে আপনারা বিকাল পাঁচটার পর থেকে কাজ করবেন। যেখানে আমাদের পোল্যান্ডে বর্তমানে হচ্ছে যে গভর্নমেন্ট অফিস রয়েছে, তারা পাঁচটার পরে আর কোনো ধরনের চেক করে না। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। যারা রোমানিয়া এবং হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই যারা ক্রোয়েশিয়া থেকে আসতেছেন অথবা বুলগেরিয়া অথবা হাঙ্গেরি অথবা ডেনমার্ক, যারা এই দেশ থেকে আসতেছেন তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ওয়ার্ক পারমিট ছাড়া আপনাকে কিন্তু কাজ করাবে, সেটা আপনি বিকেল পাঁচটার পরে করবেন। ওয়ার্ক পারমিট যদি আপনি পেয়ে যান তাহলে আর কোনো সমস্যা হবে না, কারণ ওয়ার্ক পারমিট মানে হচ্ছে আপনার কাজের বৈধতা রয়েছে, আপনি এখানে কাজ করতে পারবেন। অন্যথায় ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করলে কিন্তু বিশাল ক্ষতিগ্রস্ত হবেন। এই ক্ষতিটা আপনাদের বাঁচানোর জন্যই আমি আপনাদের সামনে আজকে ভিডিওটা মেক করা। মূলত এই এইভাবে আপনারা হচ্ছে কাজ করবেন এবং কাজের পাশাপাশি অবশ্যই আপনার যে ডকুমেন্টগুলো আছে, অনেকেই মিষ্টি কথা বলবে যে ভাই এখন কিন্তু বর্তমানে পোল্যান্ডে অনেক কর্মী সংকট রয়েছে, যেমন অন্যান্য দেশের লোকজন কিন্তু এখানে আসতেছে এবং কাজ করতেছে। তবে আপনার এখন বর্তমান সময়টা হচ্ছে আপনার সামার সিজন, এই সিজনে বেচা কিনা এবং হচ্ছে এই দেশে কাবাবের দোকানে সবচেয়ে বেশি বেচা কিনা হওয়ার কারণে আপনার কিন্তু কদরটা একটু বেশি থাকবে। কিন্তু যখন শীতের সিজন চলে আসবে তখন কিন্তু আপনার মালিক মহাজন যারা থাকবে তারা কিন্তু আপনাদের সাথে দুর্ব্যবহার করবে, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর হচ্ছে যাদের সাথেই আপনি কাজ করেন বা যাদের দোকানে আসবেন তাদের সাথে আপনি কথাবার্তা বলে তারপরে আসবেন। কারণ হচ্ছে এইখানে আপনি যখন তিন মাস আপনার মেয়াদ থাকবে, আপনি যদি রোমানিয়া থেকে আসেন অথবা আপনি ক্রোয়েশিয়া থেকে আসেন, তিন মাস পরে অটোমেটিক কিন্তু আপনার কার্ডটি ক্যান্সেল হয়ে যাবে। তখন হচ্ছে কিন্তু আপনি এখানে পারমিট ওঠানোর পরে কিন্তু কোথাও যেতেও পারবেন না ফিঙ্গার দেওয়া না পর্যন্ত। তো এই সময়টা কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে অবহেলা করবে এবং আপনার উপরে প্রেশার ক্রিয়েট করবে। এগুলো কিন্তু বিগত আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, এটা আমি কারো পক্ষপাতিত্ব বা কারো ইসের জন্য বলতেছি না, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি। যার সাথেই কথা বলেন সুন্দরভাবে কথা বলে নেবেন এবং হচ্ছে অনেকে দেখবে আপনাকে বেতন নিয়েও ঠকাবে। আর বর্তমানে হচ্ছে পোল্যান্ডের ভিসা রেশিওটা একটু কম এবং আমরা জানি যে পোল্যান্ড এখন বর্তমানে বেশিরভাগ ইন্ডিয়াতে যাদের সাথে কথা হচ্ছে তারা হচ্ছে রিজেক্ট খাচ্ছে। তো এটা এই সময়টা একটু খারাপ সময় যাচ্ছে আমি মনে করি, তবে ভালো দিন আসবে, অপেক্ষা করুন ইনশাল্লাহ আপনারা যেই রকম বাইশ এবং তেইশ সালে যেমন দুই লক্ষ তিরিশ হাজার ভিসা দিয়েছিল, তার অর্ধেক অংশও কিন্তু পোল্যান্ডে নেই। যারা অন্যান্য দেশে গিয়েছে, যেমন হচ্ছে আপনার স্পেন, পর্তুগাল অথবা অন্য দেশে গিয়েছে, তারাও কিন্তু বেশ শান্তিতে নেই। কেননা পোল্যান্ড হচ্ছে একটা ইউরোপের সেনজেন কান্ট্রি এবং আপনারা জানেন যারা ইউরোপে থাকেন তারা কিন্তু বিশেষ করে জেনে জানেন যে আপনার যদি বৈধতা না থাকে তাহলে হচ্ছে আপনি ইউরোপে আপনার জীবনের যত কষ্ট রয়েছে সবচেয়ে কষ্টময় জীবন আপনাকে কাটাতে হবে। ইউরোপটা কিন্তু অনেকের কাছে ভাগ, এটা আমরা অনেকেই বলে থাকি, কিন্তু এই ইউরোপে যদি আপনি একবার অবৈধ হয়ে যান তাহলে আপনার জীবনটা নিঃশেষ হয়ে যাবে। কেননা আপনি হচ্ছে যেতে পারবেন না বাংলাদেশে, আপনি অনেক টাকা অঙ্কে খরচ করে এখানে এসেছেন, সেটা পারবেন না উঠাতে। তো আপনার দুই থেকে তিন বছর চলে যাবে কার্ডের জন্য, যে আপনি কোনো ক্রমে যেন আপনি দুই নাম্বার না হয়ে যান পোল্যান্ডে। কারণ হচ্ছে একবার যদি আপনি অবৈধ হয়ে যান তাহলে কিন্তু আপনার বিপদ, আপনার আপনার বিপদ আপনি নিজেই ডেকে আনবেন। সো কাজ করার আগে অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন এবং হচ্ছে এখানে রুলস মেনে তারপরে কাজ করবেন। যদি এর ব্যতীত আপনি যদি আপনার নিজের ইচ্ছাকৃতভাবে কাজ করতে যান এবং কোনো সমস্যায় পড়েন তাহলে কিন্তু অন্য কেউ আপনার এই দায়ভার নেবে না। দিন শেষে আপনারই কিন্তু আপনার নিজের লাইফটি কিন্তু শেষ হয়ে যাবে। সো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই যে আপনার পোল্যান্ডের ভিসা আপডেট সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এবং আপনারা যদি যখন ভালো সময় আসবে হয়তো বা দুই চার পাঁচ মাসের মধ্যে ভালো সংবাদ আমরা শুনতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।